কিন্তু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ সমস্ত আম্বিয়া কেরাম যা কিছু করেছেন উম্মতকে শিক্ষা দেওয়ার জন্য করেছেন। কথা বলেন ঠিক না ভাই ঠিক? তারা ছিলেন শিক্ষক। তারা কে ছিলেন? জোরে বলেন না, তারা কে ছিলেন? আল্লাহ তাদের মাধ্যমে শিখিয়েছেন। এজন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ সমস্ত নবীরা কাজকর্ম করেছেন। এজন্য কাজ করা নবীদের সুন্নাত। কাজ করা কি? এটা জোরে বলেন না, কাজ করা কি সুন্নাত? আজ সমাজে অনেকে কাজ ছেড়ে দিয়েছে, কাজ করতে চায় না, অনেকে কাজকে অবজ্ঞা করে। যারা কাজ করে তাদেরকে ছোট চোখে দেখে। কথা বলেন, আছে না নাই? আছে না নাই? কাজ করা নবীদের সুন্নাত। বাবা আদম আলাইহিস সালাম চাচি ছিলেন, মাঠে কাজ করতেন। সমস্ত নবীরা বকরি ভেড়া চড়াইছেন। মুসা ইসলাম রাখাল ছিলেন, বকরি ভেড়া চড়াইছেন। কি কথা বলেন, ঠিক না ভাই ঠিক? চড়ায় নাই? চড়ায় নাই? চড়াইছে। এটা নবীদের সুন্নাত। অতএব কাজ যারা করে তারা সফল, কাজ যারা করে না তারা অলস। কি কথা বলেন না কেন? যারা কাজ করে তারা কি? জোরে বলেন না, তারা কি সফল? যারা কাজ করে না তারা অলস। আর অলস, অলসতা বড় ভূত, কাঁধে যার চাপে যার কাঁধে, সাধের জীবন তার যায় পড়ি তাপে। একটা কথা আছে না নাই? কথা বলে না কেন? আছে না নাই? যারা এই দুনিয়াতে অলসতা করেছে তাদেরকে ডায়াবেটিক্সে ধরছে। কি কথা কেন না? প্রেশারে ধরছে, অন্যান্য রোগে ধরছে। আর যারা কাজ করতেছে তারা দেখেন, এই যে মাঝে মাঝে ইউটিউবে দেখি ষাট বছর সত্তর বছর বয়স হয়ে গেছে, এখনো রিক্সা চালায়, সুস্থ, দিব্যি সুস্থ, আছে না নেই? আর যারা এরকম বইয়ে বইয়ে এরকম ষাট সত্তর বছর যারা বইয়ে বইয়ে খাইছে চাকরি করে, এদেরকে একদিন রিক্সা চালাইতে দিয়ে দেখেন না কি করে, কি পারবে? পারবে। আমরা যারা বইয়ে বইয়ে খাই, কাজকর্ম করি না, আমরা যতটুকু খাবার না খাইতে পারি তার চাইতে বেশি খাবার তারা খাইতে পারে। তাদের ক্ষুধা বেশি লাগে। যার ক্ষুধা লাগে তার শরীরের রোগ নাই, যার ক্ষুধা নাই তার শরীরের রোগ আছে। কি কথা বলেন, ঠিক না ভাই ঠিক? যে বলবে যে আমার ক্ষুধা লাগে না, তার ডাক্তার দেখাইতে হবে, এর সমস্যা আছে। আর যার ক্ষুধা আছে তার কোনো সমস্যা নাই। ক্ষুধা লাগে কাদের? যারা পরিশ্রমী তাদের, যারা মাঠে কাজ করে, যারা ভ্যান গাড়ি চালায়, রিক্সা চালায়, যারা শ্রমিক, যারা লেবার, তাদের ক্ষুধা লাগে। কথা বলেন ঠিক না ভাই ঠিক? যারা অলস তাদের ক্ষুধা লাগার কথা না, যে কারণে ওদের রোগ আছে। এজন্য কাজকে কেউ অবজ্ঞা করবেন না, ছোট চোখে দেখবেন না। কাজ করা নবীদের সুন্নাত। কথা বলেন ঠিক না বেঠিক? ওগো মুসলমানের ছেলে, কাজ করিলে মন যাবে তা কোন হাদিসে পেলে। ওগো মুসলমানের ছেলে, কাজ করিলে মন যাবে তা কোন হাদিসে পেলে। নিজ হাতে কাজ করেন সবই দেখিয়ে দিছেন দিনের নবী, নিজ হাতে কাজ করেন সবই দেখিয়ে দিছেন দিনের নবী। ইচ্ছা বসন গৌরা বসন কাজের দ্বারাই পেলে, কাজ করিলে মন যাবে তা কোন হাদিসে পেলে। বাবা আদম ছিলেন চাষি, ফুল ফসলের মধুর হাসি ফুটিয়েছিলেন মাঠের বুকে নাঙল ঠেলে ঠেলে। কথা বলেন ঠিক না ঠিক? কে বলে সে কাজ করিলে যায় রে মানব জাতি, নবী দাউদ ছিলেন কামার জাকারিয়া তাঁতি।
হাতে নিয়ে সুই সুতা সেলাই করিয়াছেন জুতা, হাতে নিয়ে সুই সুতা সেলাই করিয়াছেন জুতা, ইচ্ছা বসন গৌরা বসন কাজের দ্বারাই পেলে, কাজ করিলে মান যাবে তা কোন হাদিসে পেলে। ওগো মুসলমানের ছেলে, কাজ করিলে মান যাবে তা কোন হাদিসে পেলে। কাজ করলে কি মান যায় না মান বাড়ে? এই জন্য আমরা কি কাজ করব না ছাড়বো? কে কে করবেন হাত তুলে দেখান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বাড়ির সংসারে ছোটখাটো যে কাজগুলো আছে, যেগুলো আপনি নিজে পারেন, এগুলো করবেন। অনেকের এমন অলস হয়ে গেছে, এখানে কিছু মাটি আছে, হয়তোবা পাঁচ দশ মিনিটের কাজ, নিজে আস্তে আস্তে সরাইলে সরাইতে পারে, কিন্তু উনি তিন দিন অপেক্ষা করে বদলার জন্য। কি কথা কেন? সিরিয়ালে থাকে, বদলা পাইবে, এরপর একটু করাবে, কিন্তু তারপরও নিজে করবে না। কি কথা কেন, ঠিক না বেঠে? তোমার নিজের কাজটা তুমি নিজে করো। কাজ করলে কয়েকটা রোগের উপকার হবে। এক, তোমার শরীরের ঘাম ঝরবে, ঘাম যত ঝরবে চর্বি তত কাটবে। কি কথা কন না? চর্বি কাটলো তো স্ট্রোকের ঝুঁকি থেকে তুমি বাইচে গেলা। কি ক্ষুধা লাগবে, তুমি রোগ মুক্ত হয়ে গেলা। কি কথা বলেন, ঠিক না বেঠে? আর তুমি অলস ছিলা, এখন সবল হলা। কি কথা বলেন না? আর সবচাইতে বড় কথা হলো তুমি কাজ করবা, নবীদের সুন্নাতটা পালন হবে। আমরা কাজ করি সুন্নত হিসাবে। কথা বলেন ঠিক না ঠিক? কি হিসাবে? জোরে বলেন না, কি হিসাবে? সুন্নত হিসাবে কাজ করি। যে কাজ করা সুন্নাত, কাজ করা কি সুন্নাত। এই জন্য ভাই বলবো, যারা সমাজে কাজ করে তাদেরকে কেউ হেয় প্রতিপন্ন করেন না। একজন মুচি চামার যে চামড়া সেলাই করতেছে, সে তার কাজটাকে বড় মনে করবে, ওইটা থেকে করতে করতে আস্তে আস্তে সে বড় হবে। কথা বলেন ঠিক না ভাই? ঠিক। চেষ্টাটা মানুষের মধ্য থেকে হবে। আস-সায়ু মিন্নি ওয়াল ইতমামু মিনাল্লাহ। চেষ্টা হয় বান্দার পক্ষ থেকে, পূর্ণ করার মালিক কে? জোরে বলেন না, পূর্ণ পূর্ণ করার মালিক কে? এজন্য তুমি যদি জেলে হও, জাল নিয়ে নদীতে যাও। তুমি শ্রমিক, তোমার কাজে আত্মনিয়োগ করো। তুমি ব্যবসায়ী, তোমার প্রতিষ্ঠানে যাও। তুমি চাকরিজীবী, তোমার কর্মস্থানে যোগদান করো। স্ব স্ব কাজে লেগে যাও। প্রত্যেকে প্রত্যেকের কাজে লেগে যাবে, রিজিকের খোঁজে বেরিয়ে পড়বে। তুমি চেষ্টা করবে, রিজিক তোমার সামনে আল্লাহ পাঠিয়ে দিবে। কথা বলেন ঠিক না ঠিক? যারা অলস করে বসে থাকে, রিজিক পয়সা পয়সা রিজিক পাওয়া যায়, চেষ্টা করতে হয়, চেষ্টার মধ্য দিয়ে রিজিক সামনে চলে আসে। এজন্য বাবাজিরা আমার, আমরা কাজ করব, করব না ছাড়বো? যে যাই বলুক না কেন, আপনার কাজ আপনি চালায় যাবেন ইনশা, জোরে বলেন ইনশা। আর যারা কাজ করেন, বিশেষ করে যারা মানুষের কাজে মানুষের কাছে যায় কাজ কইরা কিছু টাকা আনেন, কোনোদিন নিজেকে ছোট মনে করবেন না। কারণ আমার মতো চাকরিজীবীরা যারা আছে, এরাও কিন্তু আরেকজনের গোলাম। কে কথা বলেন না কেন? এই মাদ্রাসা বলেন, স্কুল বলেন, কলেজ বলেন, ইউনিভার্সিটি বলেন, বড় বড় উচ্চ অঙ্কের যারা অফিসার যারা আছে, মনে করেন বা যারা চাকরিজীবী আছে, প্রত্যেকের পিছনে যারা ই করে, চাকরি করে, এরা কি মাগনা টাকা পায়? তিন দিন ক্লাস করুক না দেখ মনে যে টাকাটা বাড়ি যায় কেমনে, এক মাস ক্লাস বাদ দেখ চাকরি থাকে কেমনে দেখি। কি বুঝতাম যে না উনি পড়ায় না কিছু না, তারপরও বাড়িতে ওনার টাকা চলে আসে, তাহলে তুমিও তো আর একজনের কাজ করো। কি কথা বলে না কেন? তা প্রত্যেকেই তো এক একজনে এক একভাবে কাজ করে করে এরপর অর্থ উপার্জন করে, তাহলে আমি কেন আর এক ভাই যে লেবারি করে তাকে আমি ছোট চোখে দেখবো কেন? আমার উপরও তো বস আছে। কথা বলেন ঠিক না না ঠিক? এই জন্য মনকে সবসময় এ রাখবেন, মনোবল রাখবেন যে আমি যেটা করছি এটা ছোট না, এটা বড়। কি কথা বলেন ঠিক না বেঠে? আমি যেটা করতেছি এটা কি বড় কাজ করতেছি, আমি ছোট না, আমি বড়। বড় মনে করবেন নিজেকে। কাজ করার ক্ষেত্রে বিশেষ করে গর্ব করবেন যে আমি কাজ করতে পারি, আমি জানি। কি কথা বলেন ঠিক না বেঠে? আমি কি জানি, আমি কাজ করতে পারি। তখন দুর্বলতা থাকবে না। যারা কাজ করে না তাদের ভিতর দুর্বলতা আছে, একসময় চাকরি হারালে কি করে খাইবে, কিন্তু আমার তো আর চিন্তা নাই, আমি তো প্যাডেল ঘুরাইতে পারি, আমি তো বোঝা টানতে পারি, আমি তো মাটি কাটতে পারি। কি ভাই কথা বলেন ঠিক না বেঠে? আমার শুধু রবের দরবারে চাওয়ার পাওয়া, আল্লাহ যতদিন বেঁচে থাকবো আমার শরীরটাকে সুস্থ রাখিও। কথা বলেন ঠিক না বেঠে? আর আমি যেন হালাল ভাবে ইনকাম করতে পারি, শুধু এতটুকু চাবেন আল্লাহর দরবার, আল্লাহ আমার ইনকামটা তুমি হালাল দাও আর আমার শরীরটাকে সুস্থ রাখো, আমার বড় কোনো রোগ তুমি দিও না। এর চাইতে বড় চাওয়া পাওয়া, সুস্বাস্থ্যের চাইতে বড় নিয়ামত আর কিছুই হতে পারে? টাকা পয়সা বাড়ি গাড়ির ভিতরে সুখ নাই, সুখ হইল সুস্বাস্থ্যের ভিতরে। যার দেহটা সুস্থ সে সবচাইতে বড় নিয়ামত পাইল। কথা বলেন ঠিক না বেঠে?